বাঙালির 12 মাসে 13 পার্বণ। উৎসবপ্রিয় বাঙালির ক্যালেন্ডারে এখন যোগ হয়েছে আরও একটি দিন, ধনতেরাস। সমৃদ্ধি, সৌভাগ্য আর নতুন সূচনার প্রতীক। শিলিগুড়ির বাজারে ধনতেরাসের আলো আর রং। অবাঙালিদের উৎসব হলেও এখন বাঙালিরাও আপন করে নিয়েছে এই উৎসবকে। সোনার দোকান হোক বা থালাবাটির দোকান, ভিড় উপচে পড়ছে সর্বত্র। গৃহস্থের বিশ্বাস, এই দিনে সোনা বা রূপোর জিনিস কিনলে ঘরে আসে মঙ্গল, আসে স্থায়ী সমৃদ্ধি। ভিড় বাড়ায় বিক্রেতারাও খুশি।
বাজারে ভিড় যা স্টার্ট হয়েছে, এ তো শুরু হলো এখন। সোনার দামটা একটু হাই আছে দেখে ভিড়টা একটু দেখতেই হচ্ছে, কিন্তু ভিড়টা হবেই।
শুধু কি সোনাই বিক্রি হচ্ছে না বাদ বাকি রূপো, পিতল সবকিছু?
না, সব কিছুই বিক্রি হবে। এই না যে শুধু সোনাই বিক্রি হবে, সোনাও বিক্রি হবে, পেতলও বিক্রি হবে, রূপও বিক্রি হবে, সবই বিক্রি হবে।
বাজারে তো ঝাড়ুও বিক্রি হচ্ছে, সোনাও বিক্রি হচ্ছে, যার যেটুকু।
হ্যাঁ, যার যেটা সামর্থ্য সেই সেইভাবে ধনতেরাসটা করছেই।
ধনতেরাসে সোনা বা রূপো কেনা মানেই শুভ, ঘরে আসে শান্তি, এই বিশ্বাসেই এসেছি বললেন ক্রেতারা।
নিজেও জানি না কি কিনতে এসেছি, যা সোনার দাম। যাই হোক, দাদার কাছে এসেছি, দেখি আমার যতটুকু সামর্থ্য কিছু নিতে পারি কিনা।
আচ্ছা, শুধু কি ধনতেরাসে সোনাটাই মানুষ কিনে না সবকিছুই?
না, যার যেমন সামর্থ্য সে সেইভাবেই কিনবে। কেউ ঝাড়ুও কিনছে, কেউ পেতলের বাসনও কিনছে, কেউ সোনাও কিনছে, যার যেমন সামর্থ্য সে সেইভাবেই কিনবে। এটাকে শুভ মনে করা হয়, কিছু কেনা ধনতেরাসে শুভ মনে করা হয়।
আরও এক ক্রেতা জানান, শুধু গয়না নয়, নতুন বাসনও কিনেছেন।
এটা মানে শুনে আসছি ছোটবেলা থেকে যে এটা একটা শুভ লক্ষণ, ওই কারণে প্রতি বছর কিনি, এবারও কিনতে আসলাম।
বাজারে দাম কেমন এবার?
এবার একটু দাম সব জিনিসের বেশি।
আর এই যে ঝাড়ু কিনছেন, বাড়িতে নিয়ে গিয়ে কি কোনো নিয়ম কানুন থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ম কানুন প্রতি বছরই আমি করি। মা লক্ষ্মীর সামনে আরো কিছু নিয়ম কানুন আছে, আমরা যা যেটুকুনি পারি সোনা রূপো বা কোনো কাঁসা পিতলের জিনিস, এই ঝাড়ু লবণ এই দিয়ে মা লক্ষ্মীর সামনে রঙ্গোলি করে 3 দিন আমরা পুজো দিই।
বলা।
ধনতেরাস শুধু কেনাকাটার উৎসব নয়, সুখ আর সমৃদ্ধির আশা লুকিয়ে রয়েছে। শিলিগুড়ির বাজারে ভিড় করা প্রতিটি মুখে সেই আশার আলো। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall news.